এবার দোয়া বদদোয়া কবুল হয় কার? আমরা এই সমাজে আলেম ওলামাদের দ্বারস্থ বেশি হই, ভালো লাগে, আলেম ওলামাদেরকে ভালোবাসবেন, কথা বলে না। কিন্তু আপনি যখন দোয়া করবেন আপনার পিতামাতার জন্য, এটা গ্যারান্টি আছে কবুল। সুবহানাল্লাহ নাই? আবার আপনার পিতামাতা যদি আপনার জন্য দোয়া করে, সেটার গ্যারান্টি আছে। এই পৃথিবীতে সব আলেম এক জায়গায় করে যদি দোয়া করেন, কোনো লাভ নাই, গ্যারান্টি নাই, দোয়া কবুল হতে পারে নাও। কিন্তু আপনি যদি আপনার পিতামাতার কবরের সামনে দাঁড়িয়ে আল্লাহর কাছে একবার বলেন, রব্বির আমহুমা কামা রব্বায়ানি সগীরা, ও মাবুদ, আমার পিতামাতাকে তুমি মাফ করে দাও। আপনি যদি পিতামাতার কবরের সামনে দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়েন, কিছু না জানেন, শুধুমাত্র আল্লাহর কাছে বাংলায়ও বলেন আল্লাহ মাফ করে দাও, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝাতে চাইলেন তোমার দোয়া কবুল হয়ে যাবে। এখন আমরা কি সেটা করি? এত ব্যস্ত, এত ব্যস্ত, এত ব্যস্ত, পিতামাতার কবর জিয়ারত করার সময় এখন আমাদের। এমন মানুষ আছে এই দুনিয়ার জমিনে, আমরা আলেম ওলামা আমরা জানি, নিজে পিতামাতার কবরের কাছে দাঁড়ায় না, দাঁড়াইতে চায়ও না, সময়ও নাই। এলাকার আলেমের কাছে 500 টাকা 1000 টাকা হাদিয়া দিয়া দিছে, হুজুর একটু কবর জিয়ারত করে দিয়েন। কি ভাই, এটা তো বাস্তবতা। নিজে দাঁড়ানোর সময়ও, নিজে দাঁড়ান, দুজন আলেম নিয়ে দাঁড়ান, অসুবিধা তো নাই। কিন্তু এত মানে নাফরমান আমরা, নিজেদের মায়ের বাবার কবরের সামনে দাঁড়াবো এই সময়টুকু, তা আমি যা করব এরপরে কি আমার সন্তানরাও কি কথা কন, একই রকম, একই রকম না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুনানে তিরমিজি হাদিস নাম্বার 1905, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জলিলুল কদর সাহাবী, আল্লাহ রাসূলের প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সালাসু দাওয়াতিন মুস্তাবাজাতুন, তিন শ্রেণীর তিন ধরনের লোকের দোয়া কবুল হয়। কথা বলেন কয় ধরনের? কয় ধরনের? এক নাম্বার মনে রাখবেন, কি মনে রাখতে পারবেন না? এখন বলবো, মনে রাখবেন। সালাসা দাওয়াতুন মুস্তাবাজাতুন লা শাক্কু ফিহিন্না, আল্লাহ রাসূল সাথে সাথে বললেন কোনো সন্দেহ নাই। তার মানে কি সন্দেহ করারও সুযোগ, দোয়া কবুল হবেই হবে, গ্যারান্টি কে দিছে রাসূল আকরাম সাল্লাল্লাহু। দাওয়াতুল মাজলুম, এক নাম্বার বদদোয়া হচ্ছে আপনি যার উপরে জুলুম করছেন ওই ব্যক্তি যদি আল্লাহর কাছে প্রার্থনা করে, মুখ দিয়ে বলে নাই, হাত দিয়ে বলে নাই, তার অন্তরে ব্যথা পাইছে, দেখছে কে?
বুঝছে কে? আপনার ব্যাপারে অ্যাকশন নিবে কে? আল্লাহ রাব্বুল আলামিন অ্যাকশন নিবে। বোঝা গেল কারো প্রতি যদি জুলুম করেন, সে যতটাই অসহায় দুনিয়ার জমিনে হয়, আপনি প্রভাব বিস্তার করে, ক্ষমতা বিস্তার করে, আধিপত্য বিস্তার করে জুলুম করেছেন আরেকজনের প্রতি, সে আপনার এলাকার হোক, বাড়ির হোক, ঘরের হোক, আপনার সন্তান হোক, যেই হোক না কেন, ওই ব্যক্তির প্রতি জুলুম করছেন, দোয়া করলে আপনার বিপদ আছে না নাই? নাম্বার 2, ওয়াদাওয়াতুল মুসাফির। মুসাফির যেই ব্যক্তি সফর অবস্থায় আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই দোয়া কবুল করে নেয়। গ্যারান্টি দিছে কে? রাসূল আকরাম সাল্লাল্লাহু, গ্যারান্টি দিছে কি দেয় নাই? এখন আমরা তো মুসাফিরের কোনো কষ্ট দুঃখ বুঝি না। কেউ যদি এখানে এসে জিজ্ঞাসা করে, ভাই রামগঞ্জে যাবো কোন দিক দিয়া? কয় নাক বরাবর। কি কোন দিকে? নাক বরাবর। আছে না নাই? আছে। একটা লোক মনে করেন আপনি বিয়ে বাড়িতে যাবেন, নতুন পোশাক পরছেন, একটু সাজগোজ করছেন, হঠাৎ করে একটা লোক যদি বলে যে ভাই আমার এই যে খেরের বস্তাটা, খেরের যে বোঝাটা, এটা আমার মাথায় তুলে দাও, আপনার যাইব মুড খারাপ। অথচ আপনি এই ব্যক্তির খেদমত করাও তো সওয়াবের কাজ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূলের পরে বললেন দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালাদি আলা ওয়ালাদিহি। পিতা মাতার দোয়া এবং বদদোয়া, বাবা মা যদি দোয়া করে কবুল, বাবা মা যদি বদদোয়া দেয় সেটাও। মা বোনদের উদ্দেশ্য করে বলবো, আজকে আমাদের দুধের বাচ্চারা, সন্তানরা যদি ঝগড়া করে, দুষ্টামি করে, আমরা তাদেরকে গালি দেই, দেই কি দেই না? এমন কেমন গালি দেই, এই বাচ্চার জন্মের মানে বৃত্তান্ত যদি আমরা খুঁজি, তাহলে এমন গালি দেয় যে তার নিজের সন্তানটাকে শেষ জারজ বলে স্বীকৃতি দেয়, বলে নাউজুবিল্লাহ। আছে না নাই? আছে না নাই? আমি মা বোনদেরকে বলবো, আপনাদেরকেও বলবো, সন্তান যদি উত্তম পেতে চান, এই সন্তানগুলোকে আপনি এই বয়স থেকে যতই দুষ্টামি করুক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ তোকে হেদায়েত দেখ, এইভাবে কথা বলবেন, এরপরেও গালি দিবেন না। আপনি যেভাবে দোয়া করবেন, রব্বুল আলামিন যদি কবুল করে নেয়, আপনার এই সন্তানটা আপনার জন্য রত্ন হয়ে যাবে। তাহলে দোয়া কবুল করেন কে? দোয়া কবুলের গ্যারান্টি আছে না নাই?